দিতে হবে, দিতে হবে। 2024-25-এ জেজেএম এর টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কি সমস্যার জন্য আন্দোলন?
আজকে আমাদের আন্দোলন দীর্ঘদিন ধরে আমরা PHE-তে বকেয়া টাকা পাচ্ছি না। 2022 সালের ইলেকশন টাকা, বাই ইলেকশন, 2024-এর পার্লামেন্ট ইলেকশন, পঞ্চায়েত ইলেকশন, তারপর জেজেএমের টাকা আমরা ঘরে ঘরে জল দিয়েছি, ঘরে ঘরে ধার করে দেনা করে আমরা অনেকেই মানে কষ্ট সৃষ্ট করে কাজ করে আজকে এই জায়গায় জল চালিয়ে আসতে পেরেছি। প্রায় 80%-এর উপর জল চলেছে, আরও জল চলবে, কিন্তু আমরা কাজ করতে পারছি না এই কারণে যে আমাদের কাছে টাকা পয়সা নেই, আর আমরা একদম খুব অসহায়। এই অসহায়ের জন্যেই আমাদের দায়ী আমাদের উচ্চ কর্তৃপক্ষ যারা আছে তারা দায়ী। আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন উনি আমাদের খুব সহায়তা করেন এবং করছেন, ওনার কোনো ত্রুটি নেই, কিন্তু উপর মহল ওনারা শুধু টাল বাহানা করছেন। আজকে এই নাটক, কালকে এই এ দাও, ডিপিআর দাও, পরশু সেই দাও, আর তারপরে আগামীকালই কালকে আবার কি একটা নাটক করে সারাদিন মিটিং করেই ওনারা কাটিয়ে দিচ্ছেন। আর কোনো বক্তব্য নেই, শুধু বলছে মে মাসে হবে জেজেমের টাকা, জুন মাসে জেজেমের টাকা, কিন্তু পরিষ্কার করে কেউ বলতে পারছেন না জেজেমের টাকা কবে দেবেন। কিন্তু আজ হাজার হাজার কোটি কোটি টাকা কন্ট্রাক্টররা খরচা করে সেই টাকা আর ফেরত পাচ্ছেন না।